আসসালামু আলাইকুম। রোমান রাজার কু-মতলব, যেমন কথা তেমন কাজ। তড়িঘড়ি করে রোমানরা গড়ে তুলল এক সেনাবাহিনী। বিরাট সে বাহিনী, সৈন্য সংখ্যা যে কত হবে তার কোনো সমান নেই। জাদরেল এক সেনাপতির নেতৃত্বে রওনা হল আরবের দিকে। তারা প্রথমে যাবে আরবের পশ্চিম উপকূলে, সেখানে ঘাঁটি স্থাপন করবে। একটু গোছগাছ করে দেশের খবরাখবর নিয়ে আবার এগিয়ে যাবে সামনের দিকে। তারপর দখল করে নেবে গোটা দেশ। খুশিতে রোমান সেনাদের মন বাগবাগ তখন। কত বড় তাদের বাহিনী, কত তাদের সাজগোজ। আরবদের অর্থ আছে, সম্পদ আছে, কিন্তু এই বিরাট বাহিনীর মোকাবিলা করার শক্তি কোথায় ওদের? দেখতে দেখতে রোমানরা চলে আসে রাজ্যের শেষ সীমানায়। এখনই ঢুকে পড়বে আরব ভূমিতে, ছড়িয়ে পড়বে সারা দেশে, দখল করবে পৃথিবীর সেরা তীর্থস্থান কাবা শরীফ। ব্যবসা বাণিজ্য, অর্থ সম্পদ সব কিছুই তখন থাকবে রোমান সম্রাটের অধীনে। কিন্তু আল্লাহর বিধান খণ্ডাবে কে? এমন সাধ্য কার আছে? বিরাট বাহিনীর নিখুঁত আয়োজন, দীর্ঘদিনের সাজগোজ সবই যে এখানে বৃথা। রোমানদের বেলায়ও তাই হল। অল্প সময়ের মধ্যে রোমানদের সমস্ত চিন্তা ভাবনা দিবা স্বপ্নে পরিণত হল। তাদের হাসি আনন্দ সব কিছু হাওয়ায় উড়ে গেল। আরবের আলো বাতাস, আরবের মাটি ও প্রকৃতির মোকাবেলায় তারা কুলিয়ে উঠতে পারল না। সামনে যাবে তো দূরের কথা, পালাই পালাই করে পিছু হটতে শুরু করল তারা। পশ্চিম উপকূলের ঘাটে ছেড়ে দিয়ে চলে গেল লোহিত সাগরের দিকে। এবারের মতো আরব ভূমি বেঁচে গেল রোমানদের হাত থেকে। কাবা ঘর রয়ে গেল আগের মতো মুক্ত স্বাধীন। আরববাসীর ব্যবসা চলতে লাগল অবাধে। এসব কিছুই সম্ভব হল আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম।